Good morning everyone, welcome back to my channel Payel's Art and Beauty and I am your Payel. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড জাস্ট ফাটাফাটি আছো। আজকে একটা ব্লগ ভিডিও শ্যুট করছি, চেষ্টা করব পরপর দু তিনটে ব্লগ পোস্ট করার, কারণ কন্টেন্ট আছে সামনে অনেক। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। ঘুম থেকে উঠে পড়েছি, এবার যা যা নিত্যকর্ম যেগুলোকে বলে, প্রত্যেকদিন সকালে উঠে যা যা করি সেগুলো তো সব কিছুই এবার পরপর স্টার্ট করে দেব। আর আজকে আমাদের বাড়িতে আসছে রিক রিম্পা, মানে কলকাতা আসছে। ওরা অলমোস্ট ট্রেনে উঠে পড়েছে, ওরা আসছে, আর ওদেরকে আমি আনতে যাব হাওড়া স্টেশনে। তো পুরো ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কখন যাচ্ছি, কি হচ্ছে না হচ্ছে সব কিছুই শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর চলো, ওরা আজকে আসছে, আমি খুব এক্সাইটেড। আমি প্রায় 1.5 বছর হলো কলকাতায় এসেছি, ওদেরকে বলে বলে আমি পাগল হয়ে গেছি যে একবার এসে ঘুরে যা। রিক এসছে আমার কাছে, দুবার ঘুরে গেছে, নতুন বাড়িতেও এসছে, কিন্তু রিম্পা একবারও আসেনি। ও আজকে আসছে, বেশ এক্সাইটেড। তো চলো ব্লগটা স্টার্ট করি। এখন থেকে 2-3 দিন খুব ভালো কাটবে ওদের সাথে। একা একা থাকি তো, বাড়িতে কেউ আসলে ভীষণ ভালো লাগে, আর আমি তো মানুষ বেশি ভালোবাসি আর কথা বলতে প্রচুর ভালোবাসি। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি অ্যান্ড I hope তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগবে। এখন ব্লগটা স্টার্ট করি।
একদম সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আগে ফোন করে জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে ওরা সত্যি আসছে কি আসছে না। তো ওরা যখন কনফার্মেশন দিল যে ওরা আসছে, তখন আমি রান্না করতে চলে এসেছি। প্রথমেই দেখো চাল টাল ধুয়ে, যেহেতু আজকে ডিমের ঝোল করার একটা প্ল্যানিং ছিল আর ঝিঙে আলু পোস্ত করার প্ল্যানিং ছিল। সবার প্রথম যে কাজটা সেটা হচ্ছে ভাত বসানো। ভাতটা ফুটতে অনেকটা লেট হয়, তাই ভাতটা আগে বসিয়ে তারপর আগের দিন রাতে যে বাসনগুলো ধুয়ে সাইড করে রেখেছিলাম ওই বাসনগুলোকে ঠিকঠাক যে যার জায়গায় তুলে দিলাম। আগেই যেহেতু বললাম আলু পোস্ত হবে, তাই জন্য আলুগুলোকে প্রথমে আগে চলো কেটে নিই, তারপর পোস্তর জন্য ম্যানেজ করতে হবে। ঝিঙেটা না আমি একদমই কাটতে পারি না, প্রত্যেকবার কাটলেই অর্ধেক ঝিঙে বাদ চলে যায়। ঝিঙের খোসা ছাড়ানো আমার দ্বারা সত্যি ইম্পসিবল। অনেক কিছুই শিখেছি কিন্তু এইটার আমি আত্মস্থ করতে পারছি না। আর আমি যখনই এডিট করতে বসি মোটামুটি এই সমস্ত শব্দগুলোকে আমাকে নিয়েই এডিট করতে হয়। কথা বলতে বলতে ডিমের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে। একটু আলু আর সয়াবিন দিয়ে বেশি করে ডিমের ঝোলটা করলাম, কারণ ওরাও আসছে, আমরা দুজনও আছি। আর এখানে করে নিয়েছি আলু পোস্ত। আর বেশি কিছু করার না, সকালবেলা একদম সময় পাইনি, কারণ ওর অফিস বেরোনো, ওর টিফিন প্যাক করা, তারপর আমিও রেডি হয়ে হাওড়া যাব ওদেরকে আনতে। আমার বাড়ি থেকে হাওড়া মোটামুটি 1 ঘন্টা মতো লেগে যায় যাওয়ার সময়। আর ওদের ট্রেনের রাইট টাইম ছিল 10:40। ওরা ওই জলেশ্বর হাওড়াটা আছে না, ওই ট্রেনটাতেই আসছিল। তাই আমি বেশি আর রান্নাবান্নার দিকে ফোকাস না করে ওদেরকে আনতে যাওয়ার জন্য একদম রেডি হবো বলে প্রস্তুতি নিচ্ছিলাম। আর আমার গাছে কত ফুল ফুটেছে দেখো। এগুলোকে যে কী ফুল বলে আমি জানি না, অনেকে 8টা চারা বলে, অনেকে 10টা চারা বলে, কারণ এটা নাকি সকালবেলায় ফোটে, আবার রাত্রেবেলা ফুলগুলোর কোনো অস্তিত্বই থাকে না। অনেকে আবার এগুলোকে টেবিল গোলাপও বলে, তোমরা কি বলো একটু কমেন্ট করে জানিও তো। আর আমার টগর গাছটা দেখো, 5খানা ফুল ফুটেছে টগর গাছটায়। আগে ঠাকুরের জন্য প্রত্যেক দিন বাইরে থেকে ফুল আনতে হতো, কিন্তু যাই হোক ঠাকুরের আশীর্বাদে আমি গাছ লাগিয়েছি আর এখন প্রচুর ফুল ফুটে গেছে, আমাকে আর বাইরে থেকে ঠাকুরের জন্য ফুল আনতে হয় না। প্রত্যেকটা গাছই এত বড় হয়েছে আর দেখতে এত সুন্দর লাগছে না। স্পেসিফিক্যালি এই গাছটা আর একটা প্রথমে যেটা দেখালাম ওই দুটো আমার ভীষণ পছন্দের গাছ।
রান্না বান্না সব কমপ্লিট, ওরও টিফিন নেওয়া কমপ্লিট, ও চলে গেছে। এবার আমি ব্রাশ ট্রাশও করে নিয়েছি। এবার জাস্ট 15টা মিনিট নিজের জন্য একটু ডিটক্স ওয়াটারটা নিয়ে বসবো, খাবো। একটু ভীষণ হাওয়া দেয় আমাদের ফ্ল্যাটে, এত হাওয়া না, ভীষণ ভালো হাওয়া দেয়। জাস্ট 10-15 মিনিট একটু ডিটক্স ওয়াটারটা নিয়ে হাতে বসবো আর খাবো 15 মিনিট, তারপরে কাজগুলো সেরে নিতে হবে, কারণ আমাকে আনতে যেতে হবে ওদেরকে। আর আমার হাওড়া যেতে 1 ঘন্টা 15 মিনিট মতন সময় লেগে যায়। আর এখন দিনের বেলা অফিস টাইম, তার মানে আরও বেশি হয়তো সময় লাগবে, তাই আর বসে থাকবো না, কাজগুলো কমপ্লিট করে নেব।
সকাল সন্ধ্যা দুবেলাই আমি ডিটক্সটা খাই। এতে জিরে, ধনে, জোয়ান, মৌরি এগুলোকে শুকনো কড়াই ভেজে গ্রাইন্ডারে পেস্ট করা আছে। একবার খেয়ে দেখতে পারো, পেটের জন্যও খুব ভালো। আর ডিটক্সটা কি বলো তো, মেদটা কমাতে সাহায্য করে। আমি যেহেতু এখন টুকটাক একটা ডায়েট চার্ট ফলো করি, তাই আমি এগুলো মেনে চলি। সকালবেলা এইটুকু সময় নিজের জন্য তো দিতেই হবে। ডিটক্স খেতে খেতে আমি আর অন্য কিছুই করি না, শুধু ভাবি যে আজকে সারাদিন কী করব, কীভাবে কাটবে, কী প্ল্যান থাকবে, নেক্সট ডে কী প্ল্যান করব, এইসব। তোমরা সবাই জানো যে আমি জুয়েলারি নিয়ে বিজনেস করি। ডিটক্স খেতে খেতে না সেটারও একটু প্ল্যানিং করি। দুম করে দেখো কি বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালবেলা একদম পরিষ্কার আকাশ ছিল, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, আর এখন দেখো পুরো ঝমঝমিয়ে বৃষ্টি। আমার রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। গ্যাস ট্যাস সব মুছে দিয়েছি, সমস্ত কিছু পরিষ্কার করে দিয়েছি। মোটামুটি আমার রান্নাঘরের কাজ কিন্তু কমপ্লিট।
দেখো এইখানটায় আমাদের এক্সস্টটা আছে, আর এক্সস্টের বাইরেটা পুরো ফাঁকা, ওখান থেকে প্রচুর জল আসছে। জল এসে এই জায়গাটা পুরো জলময় হয়ে গেছে। যতক্ষণ বৃষ্টি হবে এই জায়গাটা থেকে ততক্ষণ জল পড়তে থাকে। এটা একটু প্রবলেম হচ্ছে আমাদের, সলভ করার কোনো মানে ব্যবস্থাও খুঁজে পাচ্ছি না যে ওর সামনেটাই কি দেওয়া যায়। তোমাদের কাছে কোনো সলিউশন থাকলে কমেন্ট করে লেখো তো। তাড়াহুড়োর মধ্যে রেডি হয়ে আমি এখন রাস্তায় বেরিয়ে পড়েছি। বৃষ্টিটা এখন একটু কম আছে, বৃষ্টি আসার আগে আমাকে বাসে উঠে পড়তেই হবে। দাঁড়াই দেখি কখন এখন বাস আসে।
চলে এসেছি বাস স্ট্যান্ডে, আর ওই দূরে না একটা টাইম টাওয়ার উদ্বোধন হয়েছে আমাদের এখানে। পরে একদিন সময় করে তোমাদেরকে টাওয়ারটা দেখিয়ে নেব। একটুক্ষণ দাঁড়াতেই বাস চলে এসছে, কারণ বাস আসার আগে আমি ভাবছিলাম যদি বৃষ্টিটা চলে আসে তাহলে কিন্তু আমি একদম ভিজে যাব। চলে এসছে লাল বাস, হাওড়া নাগেরবাজার স্টেট। এই বাসটা একদম আমার বাড়ির সামনে দিয়েই যায়। উঠে পড়েছি আর মোটামুটি 1 ঘন্টাই সময় নিল বাসটা। চলে এসেছি হাওড়া ব্রিজের ওপরে, উপর নিচে মা গঙ্গা, ওপরে হাওড়ার ব্রিজ, ঐতিহাসিক হাওড়া ব্রিজ। পৌঁছে গেছি হাওড়া স্টেশন। জানো, যখন আগে হাওড়া স্টেশন আসতাম ছোটোবেলা, হয় বাবা মা নাহলে কারো কোনো বড়োর সাথে আসতাম, তখন হাওড়া স্টেশন সম্বন্ধে এত আইডিয়া আমার কোনো দিনই হয়নি। এখন নিজে যত এক্সপ্লোর করছি তত আইডিয়াটা ভালো হচ্ছে। হ্যাঁ, অনেকবারই হারিয়ে গেছি এদিক ওদিক করতে গিয়ে, আবার ঘুরে ফিরে শিখেছি যে কোন দিক দিয়ে আসতে হয়, কীভাবে কী করতে হয়, সবটাই বুঝেছি। স্টেশনে ঢোকার আগে একটা প্ল্যাটফর্ম টিকিট কাটবো ভেবেছিলাম, তারপরে মনে হলো না, একটা সাঁতরাগাছি টিকিট কাটি। প্ল্যাটফর্ম টিকিট 10 টাকা আর সাঁতরাগাছি 5 টাকা, তাই সাঁতরাগাছি কাটলাম। এই যে বড় ফ্যানগুলো আছে না, দেখে হয়তো মনে হবে এগুলো আস্তে ঘুরছে, গায়ে হাওয়া লাগে না, কিন্তু বিশ্বাস করো ফ্যানগুলো থেকে গায়ে হাওয়া লাগে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমি ওদের দুজনকে রিসিভ করে নিয়েছি আর ওদেরকে আজকে আন্ডার ওয়াটার মেট্রো দিয়ে যাওয়ার এক্সপিরিয়েন্সটা করে নিচ্ছি। আমি তো প্রচুরবারই গেছি। এখন যারা কলকাতায় ঘুরতে আসে না, তাদের জন্য কিন্তু আন্ডার ওয়াটার মেট্রো একটা নতুন এক্সপিরিয়েন্সের মধ্যে পড়ে, একটা স্পট। তাই আমি ওদের বারবার বলছিলাম, আজকে কিন্তু একটা স্পট ঘোরা হয়ে গেল। সত্যি বলছি, এত বৃষ্টি হচ্ছে, কোথাও কি বেরোতে পারবো কি না সে নিয়েও আমি যথেষ্ট চিন্তার মধ্যে আছি। তো যাই হোক, সবাই মিলে বাড়ি পৌঁছে গেছি। আর মামুনি অনেক কিছু পাঠিয়েছে, দেখো কী কী পাঠিয়েছে দেখো রিকের হাত দিয়ে। এখানে আছে পোস্ত, ছোলার ডাল, অনেক কিছুই পাঠিয়েছে। চা খেতে ভালোবাসি, তাই জন্য পাউডার দুধ আর একটুখানি হচ্ছে সর্ষে। এখন বিকেল হয়ে গেছে, ওদেরকে বললাম বাড়িতে আর কেন বসে থাকবি, চল একটু ছাদ থেকে ঘুরে আসি। তাই এখন সবাই মিলে ছাদে এসেছি। আমাদের ছাদ থেকে না পুরো একটা গ্রিনারি দেখা যায়, পাশেই না একটা ফাঁকা স্পট আছে আর ওখানে প্রচুর গাছ লাগানো আছে। তাই ওদেরকেও বললাম চল একটু ছাদ থেকে ঘুরে আসি, ভালো লাগবে। ঘরে বসে থাকতে না একঘেয়ে সত্যি ভালো লাগছে না, আর এত বৃষ্টির মধ্যে কোথায় বেরোবো সেটাও ঠিক বুঝে উঠতে পারছি না।
ইভিনিং। তো খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, আর আজকে এত বৃষ্টি হয়েছে আমার পুরো ব্যালকনির ওখানটা ভিজে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছে। কালকে আমাদের ঘুরতে যাওয়ার একটু প্ল্যান আছে, কি করে যে যাবো সেটাই হচ্ছে কথা। আর এখন একটু ছাদে এসেছি হাওয়া খেতে, একটু দাঁড়াই। এখন আবার বৃষ্টি হচ্ছে না, মেঘ একদম ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তখন একটু ছাদে এসেছি, ছাদে একটু দাঁড়াই, তারপর নিচে চলে যাব।
অনেক ভাবনা চিন্তা করে বিকেলবেলা যাচ্ছিলাম ডায়মন্ড প্লাজা, পাশে যে শপিং মলটা আছে ওটা। আমার বাড়িতে যারাই আসে আমি একবার ওখান থেকে ওদেরকে ঘুরিয়ে আনি। একবার দেখো কী পরিমাণে জল জমেছে। আমরা যে জায়গাটায় থাকি সেই জায়গাটাতেই শুধু জলটা দেখলাম জমেনি, রাস্তাঘাট শুকনো, কিন্তু এদিকে এসে তো আমার মানে চক্ষু চড়ক গাছ হয়ে গেছে, এত জল জমেছে এখানটায়, বাপরে! টোটোর চাকা একদম ঢুকে যাচ্ছিলো। আমরা টোটো কাকুকে বলছিলাম যে তুমি এইটা দিয়ে কেন নিয়ে এলে, এখানটা এত জল জমে গেছে। তো যাই হোক, এখন চলো ডায়মন্ড প্লাজা থেকে একটু ঘুরে আসি।
ডায়মন্ড প্লাজাতে এলেই আমি গ্রসারি শপটা একবার ভিজিট করি। প্রচুর অফার থাকে, চাউমিন ম্যাগিতে অফার থাকে, ওটসে অফার থাকে, হ্যান্ড ওয়াশে অফার থাকে, স্যানিটারি প্যাডসেও কিন্তু অনেক অফার থাকে। তাই জন্য আমি বেশিরভাগ চেষ্টা করি এখানেই আসার। আর এবারে এখানে এসে দেখছি অনেক কিছু সিস্টেমের চেঞ্জ হয়ে গেছে, অনেক অফার বদলেছে। যেগুলো ভেবে এসেছিলাম যে এই অফারগুলো হয়তো পাবো, সেই অফারগুলো কিন্তু পাইনি। আবার নতুন অনেক অফারও এসছে। এই যে ড্রাই ফ্রুটসের এই সেকশানটা একেবারে নতুন, আগে কিন্তু এটা এখানে ছিল না, এবারেই দেখছি এটা এখানে নতুন এসছে। সমস্ত রকমের ড্রাই ফ্রুটস পুরো আলাদা আলাদা সেকশানে একটা কাঁচের কন্টেনারের মধ্যে সুন্দর করে আলাদা আলাদা করে রেখেছে। দেখে বেশ ভালো লাগছে যে এটাও এখানে অ্যাড হয়েছে। কিছু ড্রাই ফ্রুটসও নেওয়ার ইচ্ছে ছিল, চলো যদি দামে পোষায় তাহলে অবশ্যই ড্রাই ফ্রুটস নেব। এই ডায়মন্ড প্লাজা আসলে কি বলো তো, একই ছাদের নিচে তোমরা অনেক কিছুই পেয়ে যাও, কিন্তু এখান থেকে আমি কখনো সবজিপাতি কিনি না। এখানকার সবজিগুলো আমার টাটকা বলে মনে হয় না। আর এখানে যে ওই মানে ফ্রিজে মাংস থাকে বা দই থাকে বা পনির থাকে বা আইসক্রিম থাকে, আমি ওগুলোকেও কখনো প্রেফার করি না কেনার জন্য। আমার মনে হয় ওগুলো টাটকা নয়, এগুলো আমাদের রেগুলার পাতি দোকান থেকে কিনলেই মনে হয় লাভবান হওয়া যাবে, তাই আমি কখনো ওগুলো ওখান থেকে ট্রাই করিনি। কিন্তু এখানকার মশলাপাতি, আটা, সুজি, চাল, ডাল, বিভিন্ন ধরনের পাস্তা, পাঁপড়, এগুলোতে প্রচুর ফ্রি থাকে। আর এখানে টাওয়েলগুলো দেখাচ্ছিল 399 করে, কিন্তু টাওয়েলের কোয়ালিটি অতটাও আমার ভালো লাগেনি। হ্যাঁ, হয়তো দামটা অনেক বেশি, সত্যি দামটা অনেক বেশি, 399-এর টাওয়েলের দাম অনেক বেশি। মেদিনীপুরে বিশাল থেকে আমি একটা টাওয়েল কিনেছিলাম 2018 বা 19 সালে, সেটা আমার এখনও চলছে। স্টিলের বাসনপত্রের দামও খুব হাই প্রাইস করে দিয়েছে। এই গ্রসারি শপটাতে কিন্তু এত প্রাইস বেশি ছিল না, এবারে এসে দেখছি প্রত্যেকটার প্রাইস বাড়িয়ে দিয়েছে, জানি না কেন। সামনে পুজো আসছে, হয়তো তখন আবার অফার দেবে, স্টক ক্লিয়ার করবে, তাই এখন দাম বাড়িয়ে দিয়েছে। প্লাস্টিকের ফুলগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছিল, মনে হচ্ছিল অরিজিনাল কিছুকে স্টক করা হয়েছে। আমি আজকে নিয়েছিলাম ওই দুটো হ্যান্ড ওয়াশ, একটা বডি ওয়াশ, আর নিয়েছিলাম একটা সেন্টেড ক্যান্ডেল। আর জিনিসগুলো প্রত্যেকটাই মোটামুটি ভালো ছিল। এই কাচের বোতলগুলো আমিও বানাতে পারি। কাচের জিনিস ইউজ করতে আমার বড্ড ভয় লাগে, যদি কখনো পড়ে ভেঙে যায়। চলে এসেছি বাড়িতে, ও চলে এসছে বাড়িতে। এখানে আজকে খেলা হচ্ছে, সেটা সে দেখছে। আর আমরা সবাই টুকটাক এমনি বসে আছি, কেউ চা খাচ্ছি, কেউ গল্প করছি। তারপর রাতে রান্না করতে যাব। ওরা ওখানে বসে আছে, আর বাইরে পুরো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা হওয়ার আগে না আমরা বাড়ি ঢুকে গেছি, নাহলে আজকে সত্যি আটকে যেতাম। এত বৃষ্টি হচ্ছে বাইরে, যেন মনে হচ্ছে পুরো আকাশটার মেঘটা আজকে ভেঙে পড়বে। রাতে আজকের মেনু ছিল তড়কা আর রুটি। রিম্পাকে বললাম তুই তড়কাটা কর, আমি হচ্ছে রুটিটার দিকে স্টার্ট করি। কেউ একজন পাশে থাকলে কিন্তু অনেকটাই হেল্প হয়ে যায়। আর বাড়িতে কেউ আসলে আমি এত খুশি হই। হ্যাঁ, হয়তো একটু ঘুরতে হয়, একটু পরিশ্রম হয়, কিন্তু আমি সত্যি বলছি, আমি মন থেকে চাই আমার বাড়িতে মানুষ আসুক। একা একা থাকতে আমার একদম ভাল লাগে না।
এখানে তড়কা চলছে আর এখানে আমি আটাটাও মেখে রেখে দিয়েছি। সবাই বললো রুটি খাবে, তো সবার জন্যই আজকে রুটি হবে। ডিম দিয়ে তড়কা করছিলাম। তড়কার ডিমটাই কিন্তু আসল, তড়কাতে ডিম না দিলে সেই তড়কার টেস্ট হয় না। আর তড়কা মশলা, এই দুটো যদি তোমাদের কাছে থাকে তড়কার জন্য আর কিছুই লাগবে না। হ্যাঁ, অবশ্যই তড়কা ডালটা লাগবে, আর কিছু লাগবে না। ওরা এখন দুদিন মতন আমার বাড়িতে আছে, সামনে প্রচুর প্ল্যানস আছে, সেগুলো নিয়ে আগামী দিনের ভিডিওগুলোতে দেখা হবে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। বাই।